আমি মনে করব যে এখন যে বর্তমান যে আমাদের সরকার আসছে ডক্টর ইউনূস, উনি খুবই ভালো, উনি খুবই ভালো, দেশও খুব ভালো চালাইতেছেন।
ডাক্তার ইউনূস আইসা ভালো করছে, সব কিছু ভালো হয়েছে।
আমার প্রত্যাশা যে আমার প্রত্যাশা একটাই যেন সবার জন্য ভালো হয়, সবার সবার মঙ্গল হয়, এটাই প্রত্যাশা করি।
আমাদের প্রত্যাশা বাজেট যত কমে দেয় তাই সবাই চলতে পারবে এইভাবে কমায় দিলে। বাজেট নিয়ে ধারণা অনেক আমার নাই, অনেক যত বাজেট কমায় দিতে পারে, কমায় দিলে তো সবাই জনগণ চলতে পারে। ডাক্তার ইউনূস আইসা ভালো করছে, সব কিছু ভালো হয়েছে। না বাজেট সম্পর্কে কিছু জানি না। শেখ হাসিনা তো অনেক ভালো হয়েছে, ভালোভাবে মানুষ চলতে আছে, কোনো ভয় নাই, মাসে বুক ফুলায় চলতে আছে, স্বাধীনতাভাবে চলতে আছে।
জিনিসপত্রের দাম কেমন দেখছেন বাজারে?
বাজারে কম আইছে, এই যে রোজার মধ্যে কমে পাইছে, কখনো কমে পাইতেছে। কিছু কিছু লোকেরা যারা আওয়ামী লীগ বিরোধী হারা বাড়ায় বাড়ায় কইতাছে।
আমরা সরকারের কাছে চাইতেছি আমরা যারা সাধারণ মানুষ আছে আমরা যেন দ্রব্যমূল্য কমে পাই, আমাদের সব কিছু যে আমাদের আওতাভুক্ত হয়, যে আমরা চাল ডাল নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আমরা পাই সেগুলো যে আমাদের কম দামে আমরা কিনতে পারি, কম দামে আমরা সংসার চালাইতে পারি, আমাদের যে বেতন আছে বেতনের সাথে যেন সংযুক্ত হয়ে আমরা আমাদের সংসার চালাইতে পারি। হ্যাঁ, আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা যে ভালো চালাবে আমরা তার পক্ষে, হ্যাঁ যে ভালো চালাবে আমরা তার পক্ষে আছি, তার পক্ষেই বলবো, কারণ আমরা কোনো দলেরও না, আমরা কোনো কোনো দলের সাপোর্টও করি না। আমার প্রত্যাশা যে আমার প্রত্যাশা একটাই যেন সবার জন্য ভালো হয়, সবার সবার মঙ্গল হয়, এটাই প্রত্যাশা করি। আর
আমরা চাবো যে বাজেট একটু কমায় দেয়, জনগণের জন্য আর কি ভালো হবে এবং দেশের জন্য ভালো হবে, সুবিধা হবে। যেমন এখন যে পরিমাণ গরুর দাম, হ্যাঁ সেখানে একটু দামটা কমাই দিল, মধ্যবিত্ত মানুষরা আপনি কুরবানি দিতে পারবে। এটি আর কি বাজেট করবো, সরকারের কাছে চাইবো জানি আমরা একটু সুযোগ সুবিধা পাই, এটি আর কি। আমি মনে করব যে এখন যে বর্তমান যে আমাদের সরকার আসছে ডক্টর ইউনূস, উনি খুবই ভালো, উনি খুবই ভালো, দেশও খুব ভালো চালাইতেছেন। কারণ আগে যে সরকার ছিল যেরকমভাবে সে ঋণ ই করে গেছে, সে কিছুদিনের মধ্যে যে ঋণগুলো শোধ করতে পারছে, এতে আমরা অনেক খুশি।
সাধারণ মানুষ চাইতে আমরা চাইতে আছি যে বাজেটে জনগণের উপকার হবে সে বাজেট আমরা চাই, যেটা বাজার, যেটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যটা যেভাবে এখন সহনীয় পর্যায়ে আছে এরকম যেন থাকে। সফলতা তো ভালোই, খারাপ কি, উনি তো ভালোই, আগের সরকার চেয়ে উনি অনেক ভালো।
বাজেটের প্রত্যাশা হইল, শোনেন, এদেশে ম্যাক্সিমাম মানুষ গরিব, মধ্যবিত্ত শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী যাতে উপকৃত হতে পারে এমন ধরনের একটা বাজেট অর্থমন্ত্রী যদি দেয় তাহলে মানুষ এদেশে। সরকার কাজ ভালো লাগছে এতটুকুই যে বাজার নিয়ে তালবাহানা এই সকাল এক বিকেল এক এইটা হয় নাই, বাজার দরটা ঠিকই রাখতে পারছে রমজানের সময়।
যাতে আমরা গরিব মানুষ করি গুলে দিন আনি দিন খাই, মানে যত একটা নিম্ন মানে শ্রেণীর লোকও যেন কাঠ খাইতে পারে কিনে কাটিয়ে, এটা তো অসম্ভব। আমরা কিভাবে চলবো?